בוא נשאל, בוא נשאל, בוא נשאל, בוא נשאל, בוא נשאל, בוא נשאל, בוא נשאל.

আমরা একটু মনিটা চেক করতে চাই আপনার নামে তো কমপ্লেন আছে কমপ্লেন আছে বেশি টাকা নিচ্ছে আপনার নাম কি আপনার আপনি তো এখন দায়িত্ব আছেন তাই না মেহেদি আপনার তো এখন দায়িত্ব আছেন কাছে আসেন দেখেন তো এটা কিন্তু আপনাদের অন্য কারণ এটা হ্যাঁ কত টাকা নিয়েছেন যেন এগারোশো টাকা নিয়েছেন কত নিয়েছেন এগারোশো নিয়েছেন আপনি কি বুঝতে পেরেছেন বরগুনা মোবাইল ফোন রাখেন ওয়েটে না আরও অভিযোগ আছে আপনি তো একজনের কাছে বিক্রি করেননি জরুরি আসতে বলেন অল্প সময় যদি আসতে পারে ওয়েল অ্যান্ড কয় মিনিট লাগবে

এই টাকা বেশি নেন সবসময় বেশি কেন দিবো আমাদের এদের আগে কত নিতেন আটশো টাকা এখন এগারোশো করলেন কেন

তাহলে সবসময় লাভে দিয়ে আবার ফেরত আসার সময় তো থেকে ভর্তি হয়ে আসবে ঈদের পরে এখন এভাবে তো ব্যালেন্স করতে হবে এবং আইনে এরকম কোনো আলাদা করে বলা নেই যে আপনার এক সাইড থেকে ফাটা আসলে আপনি আরেক সাইডে দাম ভাড়া বেশি নিতে পারবেন

এই যে টাকা বেশি নিছেন এবং মূল্য তালিকাও নাই। আপনাকে সতর্ক আর করবেন কিনা এখন থেকে কি করবেন? এখন থেকে মূল্য তালিকা দিবেন এবং ওই ডেড লাইনের থাকবেন। ডিআরটি নির্ধারিত যে ভাড়া এই ভাড়ার ভিতরেই আপনি নিতে হবে। দেবেন? মূল্য তালিকা কোত্থেকে দিবেন? জি। আপনাকে সতর্কতমূলক 20000 টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললেই বাড়িয়ে যাবে বন্ধ থাকবে যত বলবেন তত বেড়ে যাতে থাকবে কথা বললেই বেড়ে যাবে